আসসালামু আলাইকুম গাইজ, ভালো আছেন নি সবাই? আজকে তো পিৎজা ক্লাবে চলে এলাম, ঠিক আছে, আমার বিবিটারে লিয়া। তো এখন মনে করেন ফর the first time মনে করেন এই পিৎজা ক্লাবে ঢুকতাছি, ঠিক আছে। তো দেখি উপরের অবস্থাটা কেমন, রেস্টুরেন্টটা দেখতে কেমন। লিফট আছে যদিও, কিন্তু সেকেন্ড ফ্লোর লিফট প্রয়োজন নাই। তো আমরা এখন উপরে আয়া পড়ছি, এই যে ঢুকে গেছি, ঠিক আছে। দেখেন কত সুন্দর, কাস্টমার দিয়ে একদম ভর্তি, সব জায়গায় দেখি বুকিং, এই না কাস্টমার, অনেক কাস্টমার, সব জায়গায় কাস্টমার। আরে ভাই কই যাবো তাইলে, বসুম কই? চাইছিলাম তো ওই যে ওই কর্নারে বসার লেগা, যেটা রোডের সাথে। এত যাই হোক, ঠিক আছে, সিট পাইতেছিলাম না। তো এখন কি করুম, দুজনে মিলা তাহলে এই যে এই সাইডে বইসা পড়ি। তো এইখানে বইসা পড়লাম। তো বসার পর যা হইতাছে, মেনুটা দেখতে হইব, ঠিক আছে। মেনুটা না দেখলে তো হইব না, বুঝেন না বিষয়টা। তো এখন অনেক চিন্তা ভাবনা করার পর আমরা মনে করেন বইসাই পড়লাম। তো সিট তো পাইলাম না, তো ওই যে এখন মেনু দেখতেছি, ঠিক আছে, দুজনে মিলে দেখি মেনুতে কি খাবার টাবার আছে। এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, অনেক বাচ্চারা আসছে, অনেক অর্ডার দিয়ে ওয়েটিংয়ে আছে, বসে আছে। তো খুবই মজা লাগতেছে। কিন্তু মনে করেন কর্নার যে বসতে পারলাম না, এটা হলো সবচেয়ে বড় দুঃখজনক। তো এখন মনে করেন আমার বেবিটা কি করতেছে, চুজ করতেছে যে কোন পিৎজাটা নেওয়া যায়, স্মল না মিডিয়াম না হায়ার, কোনটা নিবে, ঠিক আছে, সে কনফিউজড। তো আমি হচ্ছে একটা চিজ ডিলাইট একটা বার্গার অর্ডার করলাম, আর সে একটা স্মল একটা পিৎজা অর্ডার করলো। তো যাই হোক, ঠিক আছে, পিৎজার একটা স্মলটা হচ্ছে 330 টাকা, আর মিডিয়ামটা 480 টাকা। তো আপনারাও মনে করেন যদি মিডিয়াম বা স্মল নিতে চান তাহলে নিতে পারবেন। তো এখানে খেলার ব্যবস্থা আছে বাচ্চাদের। তো আমি হচ্ছে অর্ডার কীভাবে করব সেটা তো আমি জানি না, ফর the first time যেহেতু আমি এসেছি। তো বিষয়টা কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো আমার অর্ডার কাটতে নিজে থেকেই আমাকে ওয়েটার বললো, তো আমি হচ্ছে অর্ডার কাটতেছি, মাগার অর্ডার কাটার সময় আমাকে বলতাছে এটা ওইটা, ঠিক আছে, কী কী লাগবো আপনার, ঠিক আছে। পরে আমি বললাম আমার একটা চিজ বার্গার দেন আর একটা দেন, স্মল পিৎজা দেন। তো সে হচ্ছে আর এখানে সিসি ক্যামেরা অন্তর্ভুক্ত, এখানে কারো চুরি ডাকাতি কোনো কিছু ছিনতাই টিনতাই হইলে এই সিসি ক্যামেরার মাধ্যমে আপনার হচ্ছে তদন্ত করে রিপোর্ট মানে বের করতে পারবেন। সো এখন আমার অর্ডার কাটা শেষ, ঠিক আছে। এখন আমি হচ্ছে আমার পার্টস নিয়ে হচ্ছে আমার টেবিলের গন্তব্যস্থলে চলে যাচ্ছি। তো পুরান ঢাকা থেকে আইসি, ঠিক আছে, বিষয়টা কিন্তু অন্যরকম হয়ে গেছে গা। তো এত দূর থেকে আয়া মনে করেন বিবিটারে কষ্ট দিতেছি, বিবিটা এই সাইডে বইসা ছিল অনেকক্ষণ, যদিও অর্ডার কাটতে সময় লেগে গেছে গা। তো এখন ওয়েট করার পাল্লা, দেখছেন তিনটা আইটেম অর্ডার করছি, সাথে একটা ড্রিঙ্কস অর্ডার করেছি। তো বিষয়টা অন্যরকমই। তো এখন মনে করেন আমরা একটু ওয়েট করতে হবে, আমাকে 20 মিনিট সময় দিয়েছে। তো 20 মিনিট দেখি কত মিনিট লাগতেছে এই বিষয়টা দেখতে হবে। আর এখানে যে ওরা আমাদের অনেক আগে আসছে, অর্ডার দিচ্ছে, ওদের খাবারই এখনও আসলো না। তো সময় মোটামুটি ভালোই লাগতেছে। তো ওয়েট করতে করতে পিৎজাটা চলে এসেছে। তো মনে করেন এখন আমার তো লোভ সামলা পারতেছি না, জিভে জলাইয়া পড়ছে, ওরে বাবু রে, এত স্মেল আসতেছে মনে করেন খাওয়ার মতো, ঠিক আছে। কিন্তু মনে করেন একটা জিনিস দেখে আমার খুবই মন খারাপ হয়ে গেছে আমাদের দুজনের, আমরা এর লেগে হাসতেছিলাম। তো ওই রেস্টুরেন্টে সবই ঠিক আছে, কিন্তু মনে করেন মেনটেন্যান্স সমস্যা, ঠিক আছে। মনে করেন খাবার মনে করেন আপনার 4-5টা মনে করেন আইটেম অর্ডার দেন, কিন্তু আপনার টাইম টু টাইম আইবো না, ঠিক আছে। আইলে মনে করেন এক আইটেম আইবো, ঠিক আছে, আর 3 আইটেম মনে করেন আপনি ঝুলা থাকবো, ঠিক আছে, ক্যালেন্ডারের পাতার মতো। তো যাই হোক, ঠিক আছে, ওইটারে মনে করেন একটু ডাক দিয়ে মনে করেন একটু ঝাড়ি টাড়ি মারলাম, কিন্তু ওইটার বলতেছে যে ওর কোনো এখানে কোনো ই না, ওয়ে নাই, ঠিক আছে। ওই নতুন আসছে, ওইটার বিহেভিয়ার খুবই ভালো ছিল, ঠিক আছে। সে বললো যে ভাইয়া আমি দেখতে লেগা এখনও বার্গার আনে, যে বার্গার চলে যাচ্ছে, ঠিক আছে। অনেক তুনুমুনু করার পর তারপরে বার্গারটা দিল। তারপরে আমি ওয়েটার ভদ্রতা খুবই ভালো ছিল, ওয়েটার বললো যে ভাই আমার তো কোনো দোষ নাই, মেনটেন্যান্স প্রবলেম, তো আমি কি করব। তো ওয়েটারের ব্যবহারটা খুবই ভালো ছিল। যাই হোক, তো এখন মনে করেন চলে আইছি এই রেস্টুরেন্টে, এখন তো এখান থেকে চাইলে বাইরে হতে পারতাম না। তো আমার বিবিটা টেস্ট করলো, খুবই ভালো ছিল, ঠিক আছে। তো আমিও টেস্ট করে দেখি, বার্গার দেখি কেমন লাগে। তো আমি বার্গারটা টেস্ট করি, বিসমিল্লাহ। ও খুবই মজা, ঠিক আছে। আসলে অ্যাকচুয়ালি কি মেনটেন্যান্স প্রবলেম হলে কি ওইটার বিহেভিয়ার খুবই ভালো ছিল, আর বার্গারটাও খুব ভালো ছিল। আমার বিবিটা আমাকে খাওয়াই দিল, পিৎজাটাও অনেক ভালো ছিল। তো যাই হোক, এই যে দেখেন এই সাইডে পরে চলে আইছি, এখানে একটা খালি হয়ে গেছিলো কর্নারে। তো এখানে দেখেন সুন্দর ওই ভিউ, ঠিক আছে, রাস্তাঘাট দেখা যায়। তো যাই হোক, আপনারা আইবেন পিৎজা ক্লাবে, এটা লোকেশন আমি বলে দিয়ে যাচ্ছি। লোকেশনটা হলো আপনার dhaka Savar Thana Stand, ঠিক আছে। यानी कोई आदमी को पूछेगा तो पता हैगा, ঠিক আছে, কাউকে বললেই ঠিক আছে আপনাদের বলে দিব, সমস্যা নাই, ঠিক আছে। তো আমি মনে করেন আপনাদের ছোটোখাটো একটা রিভিউ দিয়ে দিলাম, এটা আমার একটা অন্যতম একটা ব্লগ, ঠিক আছে। আমার বেবিটা লইয়ে আমি আইছি, ঠিক আছে, আমার সহধর্মিণী নিয়ে আমি আইছি। তো পুরান ঢাকা থেকে আইছি, বুঝিনি তো কত দূর থেকে আইছি আপনাদের লিগা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের দুজনের জন্য দোয়া করবেন যাতে আমরা অন্য কোনো রেস্টুরেন্টে যাই আরেকটা আপনাদের ভিডিও উপহার দিতে পারি। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।